ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনে নজরকাড়া জয়ের পর চট্টগ্রামে কার্যত অন্য ছাত্র সংগঠনগুলিকে নির্মূল করে দিল বাংলাদেশ জামাতে ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে একতরফা জয় পেয়েছে ছাত্র শিবির। মোট ছাব্বিশটি পদের মধ্যে চব্বিশটি গিয়েছে তাদের দখলে। প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির ছাত্র শাখা জাতীয়তাবাদী ছাত্র দল জিতেছে মাত্র একটিতে। অন্য একটি পদে জয়ী হয়েছে নির্দল প্রার্থী। চট্টগ্রামে কার্যত অন্য সংগঠনগুলিকে নির্মূল করে দিল ইসলামী ছাত্র শিবির। ছাত্র সংসদের গুরুত্বপূর্ণ সহসভাপতি এবং সাধারণ সম্পাদক পদের দখল নিয়েছে তারা। জাতীয়তাবাদী ছাত্র দল জিতেছে সহ সাধারণ সম্পাদক পদে। ছাত্র সংসদের ক্রীড়া সম্পাদক পদে জিতেছেন নির্দল প্রার্থী।